আদিত্যবাবু গাড়িতে অপেক্ষা করতে থাকে। এরপর রানীকে ফোন করে বলে, আমি চলে এসেছি তোমাকে নিয়ে যেতে, এসো। রানী তখন বলে, ঠিক আছে আমি এক্ষুনি আসছি, আমাকে নিতে আসার কোনো দরকার ছিল না, আমি একাই যেতে পারতাম। আদিত্যবাবু বলে, কাজে এসেছিলাম তাই ভাবলাম তোমাকে নিয়েই ফিরি। বড় একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, সেটা দেখার পর পিঙ্কি বৌদি মনে মনে ভাবতে থাকে, এই গাড়িটা আমাদের বাড়ির সামনেই তো দাঁড়িয়ে আছে, আমাদের বাড়িতেই কি তবে কেউ এসেছে? কিন্তু কে এসেছে? এদিকে রানী বেরোচ্ছিল, তখনই দেবু আর রিতম এসে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস রানী? রানী তখন বলে, আদিত্যবাবু মানে আমি যেখানে কাজ করি সেই মালিক এসে গেছে আমাকে নিতে, তাই ভাবলাম আমি ওনার সাথেই বাড়িতে চলে যাই। দেবু এই কথাটা শোনার পর বলে, হ্যাঁ রে রানী, তুই কি নতুন করে তোর জীবনটাকে আবার সাজাতে চাইছিস? রানী তখন বলে, আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না। রিতম বলে, আচ্ছা রানী, তুমি শুধু দুর্জয়কেই ভালোবাসো তাই তো? বলো না রানী। রানী তখন বলে, হ্যাঁ, আমার জীবনে একজনাই ভালোবাসার মানুষ আছে, সেটা হলো দুর্জয়। কিন্তু দুর্জয় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। যখন আমার কঠিন সময়ে পাশে থাকার কথা ছিল দুর্জয়ের, তখন তো পাশে ছিলই না, উল্টে আমাকে অনেক খারাপ কথা বলেছে। আদিত্যবাবু আমার স্বপ্ন পূরণ করেছে। আদিত্যবাবু যদি সেই সময় আমার পাশে না দাঁড়াতো তাহলে আমি কোনোদিন হয়তো ডাক্তার হতে পারতাম না। এরপর পিঙ্কি বৌদি লুকিয়ে লুকিয়ে রানীর কথা শুনে বুঝতে পারে তার মানে এটাই হলো সেই আদিত্যবাবু যে কিনা এসেছে রানীকে নিয়ে যেতে। তখন রিতম বলে, তাহলে কি তুমি কি বলতে চাইছো রানী? রানী বলে, আমি কিছুই বলতে চাইছি না, আমি শুধু এটাই বলছি যে আমি আদিত্যবাবুর কাছে চিরকৃতজ্ঞ, কিন্তু নতুন করে জীবন শুরু করতে চাই না, আমি দুর্জয়ের সাথেই থাকতে চাই। দুর্জয় যদি নিজের ভুলটাকে শুধরে নিয়ে একবার আমার কাছে ক্ষমা চায়, আমি আবারও দুর্জয়কে ক্ষমা করে দেব। কথাটা শোনার পর দেবু খুব খুশি হয়। এর মধ্যেই রানী গাড়িতে উঠে গেছে, আর এটা দেখার পর পিঙ্কি বৌদি ভিডিও করে নেয়। মনে মনে বলে, একদিন তুমি আমার ভিডিও করে আমাকে ফাঁসিয়ে দিয়েছিলে, আজ আমি সেই উপায়টাই বার করলাম, দেখব এরপর তুমি নিজেকে কি করে বাঁচাও। রানী তো বাড়িতে চলে গিয়ে সবাইকে খাবার দিতে থাকে আর বলে, দুনিকে নিয়ে কাল আমি একবার সেনগুপ্ত বাড়িতে যাব, ওরা সবাই দেখতে চাইছিল দুনিকে। কথাটা শোনার পর বন্দনা দেবী খুব রাগ করে আর বলে, নিয়ে যাও, তোমারই তো মেয়ে, আমরা তো আর তোমার কেউ হই না, তাই আমাদের কথা তোমাকে ভাবতেও হবে না। রানী তখন বলে, আন্টি আমার কথাটা শুনুন। কিন্তু আন্টি না শুনেই ভেতরে চলে যায়, অভিমান করে রানীর ওপরে। এরপরে প্রমথেশবাবু বলে, তুমি চিন্তা করো না, আমি দেখছি। আদিত্যবাবু রানীকে বলে, আসলে মায়ের মধ্যে অনেক অভিমান কাজ করছে, তুমি এসব নিয়ে ভেবো না, দুনিকে নিয়ে তুমি কালকে যেও, আমি মাকে সামলে নেব। রানীরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এরপর সকাল হয়ে যেতেই দুর্জয় নতুন ডক্টরকে দেখতে না পেরে প্রচণ্ড রাগারাগি করতে থাকে আর বলে, আসেনি কেন এখনও? কোনো টাইম জ্ঞান নেই, কিছু নেই। অনিশা ম্যানেজ করার চেষ্টা করে। রানী চলে এসেছে দুনিকে নিয়ে, আর দুনিকে দেখার পর সবাই কোলে তুলে নেয়। পিঙ্কি বৌদি বলে, নিয়ে এসেছো? নিয়ে এসেছো তো দুর্জয়ের সাথে দেখা করতে, ঠিক আছে আমি ওকে নিয়ে যাচ্ছি দুর্জয়ের সাথে দেখা করাতে, আর যদি আজকে দুর্জয় রিয়াক্ট করে সবটা তোমার দায়িত্ব। এর মধ্যেই রানী দুনিকে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই দুনি দেখতে পেরে যায় দুর্জয়কে, আর দুর্জয় চিৎকার করছিল, মাকে ডাকছিল। তখনই দুনি বলে ওঠে বাবা, আর দুর্জয় বুঝতে পারে দুনি এসেছে।